আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো জুমার দিনের পাঁচটি আমল এবং কোন আমল করলে প্রতি কদমে এক বছর নফল রোজা এবং নফল নামাজের সওয়াব পাওয়া যায়। এই জুমার দিনের পাঁচটি আমল আমরা জেনে তারপরে বিস্তারিত আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। এক নম্বর দুরুদ পাঠ, দুই নম্বর ফজরের নামাজ জামাতে পড়া, তিন নম্বর সকাল সকাল ঘুম থেকে উঠে মেসওয়াক করা, গোসল করা, উত্তম পোশাক পরে মসজিদে যাওয়া, চার নম্বর সূরা কাহাফ তেলাওয়াত, বিশেষ করে শুরুর দশ আয়াত, পাঁচ নম্বর আসরের পর দোয়া করা। জুমার দিনের মূল বা বিশেষ আমল হলো জুমার নামাজ। জুমার নামাজ আমরা সবাই পড়ি। জুমার নামাজ ছাড়া আজকের ভিডিওতে পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করব এবং এর সাথে সাথে দুরুদ ইব্রাহিম এবং সূরা কাহাফের শুরুর দশ আয়াত সহিশুদ্ধ তেলাওয়াত শিখাবো ইনশাআল্লাহ। এবং ভিডিওর শেষের দিকে জানতে পারবেন প্রতি কদমে কোন ইবাদত করলে এক বছর নফল নামাজ এবং এক বছর নফল রোজা রাখার সওয়াব আমল নামায় দেওয়া হবে। এই জুমার দিন বা শুক্রবার দিনের বিশেষ পাঁচটি আমলের এক নম্বর হলো দুরুদ পাঠ করা। সব সময় দুরুদ পাঠ করা। কখন থেকে শুরু হয় এই টাইমটা? বৃহস্পতিবার মাগরিবের পর থেকে জুমার দিন অর্থাৎ শুক্রবার দিন মাগরিবের আগ পর্যন্ত, এই সময়টা হলো জুমার দিন। সব সময় দুরুদ পড়া। কেউ যদি দুরুদ ইব্রাহিম না পড়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ছোট দুরুদটা হলো মুখে সবসময় পড়া, অথবা অন্যান্য দুরুদ পড়লে আপনারা পড়বেন। দুরুদ ইব্রাহিম পড়লে লাভ কি? দুরুদ ইব্রাহিম আমরা সব সময় নামাজে পড়ে থাকি, নামাজের শেষ বৈঠকে আমরা দুরুদ ইব্রাহিম পড়ি। দুরুদ ইব্রাহিম হলো নবীজিকে দোয়া করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দোয়া করলে আমরা যদি একবার দোয়া করি তাহলে আল্লাহ তাআলা আমাদের প্রতি দশ বার রহমত নাজিল করেন। দুরুদ ইব্রাহিম পাঠ করলে যে ব্যক্তি পাঠ করবে তার নাম এবং তার পিতার নাম সহ ফেরেশতারা নবীজির কাছে পেশ করেন, তখন আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য দশ বার রহমত পাঠান। এই দুরুদ পাঠ করলে তো এমনিই সওয়াব, আর শুক্রবার পাঠ করলে আরও বেশি সওয়াব। সবাই জুমার দিনে দুরুদ পাঠ করার চেষ্টা করি, বিশেষ করে দুরুদ ইব্রাহিম। আসুন আমরা দুরুদ ইব্রাহিম সহিশুদ্ধ তেলাওয়াত শিখি। এখন সহিশুদ্ধ তেলাওয়াত শিখাবো দুরুদে ইব্রাহিম, যে দুরুদ আমরা নামাজের শেষ বৈঠকে পড়ে থাকি। প্রত্যেক নামাজের শেষ বৈঠকে দুরুদ ইব্রাহিম পড়তে হয়, এই জন্য সহিশুদ্ধ তেলাওয়াত সবার শেখা উচিত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
নাম্বার দুই, ফজরের নামাজ জামাতে পড়া। আমরা তো ফজরের নামাজ এমনিই না জামাতে পড়ি, কিন্তু শুক্রবার দিন অর্থাৎ জুমার দিন ফজরের নামাজটা যদি আমরা জামাতে পড়ি তাহলে আল্লাহর কাছে এই নামাজটা বেশি পছন্দনীয় এবং বেশি ফজিলতপূর্ণ। সবাই ফজরের নামাজটা জামাতের সহিত পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। নাম্বার তিন, জুমার দিন বা শুক্রবার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে মেসওয়াক করা, উত্তম গোসল এবং উত্তম পোশাক পরে সুগন্ধি লাগানো। সুগন্ধি লাগানোর পর আমরা বাহনে না চড়ে, অর্থাৎ কোনো গাড়ি ঘোড়ায় না উঠে পায়ে হেঁটে মসজিদে যাওয়া। মসজিদে যাওয়ার পর আমরা ইমামের কাছাকাছি গিয়ে বসবো, ইমামের কাছাকাছি চুপচাপ বসে থেকে খুতবা শোনা। এর বিনিময়ে আমরা কি ফজিলত পাবো আমরা শেষের দিকে জানাবো। নাম্বার চার, সূরা কাহাফ তেলাওয়াত করা। বিশেষ করে শুক্রবার অর্থাৎ জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করা অথবা তেলাওয়াত শোনা। জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াতের ফজিলত, কোনো ব্যক্তি যদি প্রতি শুক্রবার অর্থাৎ জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করে তাহলে পরের শুক্রবার পর্যন্ত মাঝখানে সে নূরে নূরান্বিত থাকবে এবং কিয়ামতের ভয়াবহ অন্ধকারে এই সূরা কাহাফ তেলাওয়াতের কারণে নূরে আলোকিত হয়ে থাকবে। প্রথম দশ আয়াত আমরা তেলাওয়াত সহিশুদ্ধ শিখব এবং মুখস্থ করে নিব। আসুন সূরা কাহাফের দশ আয়াত সহিশুদ্ধ তেলাওয়াত শিখি। এখন সহিশুদ্ধ তেলাওয়াত শিখাবো সূরা কাহাফের শুরুর দশ আয়াত। কোনো ব্যক্তি যদি সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করে এবং প্রতি শুক্রবার তেলাওয়াত করে তাহলে সে ব্যক্তি দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা কাইয়িমান লিয়ুনযিরা বা'সান শাদীদা শাদীদাম মিন লাদুনহু ওয়া ইউবাশশিরাল মুমিনিন ويبشر المؤمنين الذين يعملون الصالحات الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا وينذر الذين قالوا اتخذ الله ولدا ما لهم به من علم ولا لآبائهم কাবুরাত কালিমাতান তাখরুজু মিন আফওয়াহিহিম ইয়াকুলুনা ইল্লা কাযিবা ফালাআল্লাকা বাকিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা ইন্না জাআলনা মা আলাল আরদ আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা ওয়া ইন্না লাজাইলুনা মা আলাইহা সাঈদান জুরুজা। আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম والرقيم كانوا من آياتنا عجبا إذ أوى الفتية إذ أوى الفتية إلى الكهف فقالوا ربنا آتنا من لدنك رحمة رحمة وهيئ لنا من أمرنا رشدا। জুমার দিন বা শুক্রবারের শেষ আমল অর্থাৎ পাঁচ নম্বর আমল হলো আসরের পর দোয়া। অর্থাৎ এই দোয়াটা আমরা সব সময় করতে পারবো, কিন্তু আসর থেকে সূর্য ডোবার আগ পর্যন্ত এই সময়টাকে বিশেষ সময় বলা হয়েছে। এই সময় আপনি যে দোয়া করেন, বাংলায় করেন, আরবিতে করেন, যে যে দোয়া পারেন, যার যা চাওয়ার আছে আল্লাহর কাছে চাবেন। আল্লাহ এই সময় দোয়া করলে আল্লাহ ফিরান না। আশা করি বুঝতে পারছেন এই সময়ের খুবই গুরুত্ব। আল্লাহর কাছে সবসময় মোনাজাত ধরে দোয়া করবেন, অথবা আসরের নামাজ পড়ে আপনারা দোয়া করবেন। প্রতি কদমে এক বছর নফল রোজা এবং নফল নামাজ পড়ার সওয়াব পাওয়া যাবে। সেটা হলো জুমার দিনে সকালবেলা ঘুম থেকে ওঠা, অর্থাৎ জুমার দিনকে গুরুত্ব দিয়ে সকাল সকাল ঘুম থেকে উঠে মেসক করে উজু করে ফজর নামাজ পড়া, জুমার নামাজের জন্য বিশেষ করে নতুন করে আবার মেসক করা, উত্তম গোসল, উত্তম পোশাক পরে সুগন্ধি লাগিয়ে পায়ে হেঁটে, কোনো বাহনে ওঠা যাবে না, পায়ে হেঁটে মসজিদে গেলে যত কদম দিবেন, এই যে পায়ে হেঁটে যাবেন, যতবার কদম দিবেন এই এক কদমের বিনিময়ে এক বছর নফল রোজা এবং নফল নামাজের সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় লিখে দিবেন। পুরো এক বছর রাত জেগে নফল নামাজ এবং দিনের বেলা নফল রোজা রাখলে যে সওয়াব তার এক কদমের বিনিময়ে লিখে দিবেন। খুবই গুরুত্বপূর্ণ। তাহলে পায়ে হেঁটে আমরা মসজিদে যাওয়ার চেষ্টা করব। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।